আজ মাধ্যমিকের ইতিহাস পরীক্ষা ছিল। তো এটি হচ্ছে তোমাদের ইতিহাস পরীক্ষার প্রশ্নপত্র আজকের মাধ্যমিক 2025-এর। তো কেমন এসেছে প্রশ্নপত্র এবং আমাদের সাজেশন থেকে কতগুলি কমন এসেছে তা এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো এবং এর পরবর্তী ভিডিওতে আমরা এর এই যে প্রশ্নগুলি রয়েছে তার সঠিক উত্তর নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো প্রথম যে প্রশ্নগুলি রয়েছে তোমাদের বিভাগ ক, বিভাগ কতে রয়েছে তোমাদের 20টি এমসিকিউ প্রশ্ন। সেই 20টি এমসিকিউ প্রশ্ন তোমরা ভালোভাবে দেখে নাও। পরবর্তী ভিডিওতে যদিও আমরা এই উত্তরগুলো নিয়ে সম্পূর্ণ সঠিক উত্তর নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো প্রশ্নগুলি কি কি আছে দেখে নাও তোমরা কিন্তু ভালোভাবে। আর বড় প্রশ্ন যেগুলি কমন এসেছে, 2 মার্কসের কিছু প্রশ্ন কমন এসেছে এবং তোমাদের 4 মার্কস ও 8 মার্কসের প্রশ্ন কিন্তু হুবহু কমন চলে এসেছে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে তোমাদের এমসিকিউ প্রশ্ন, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে রয়েছে বিভাগ খ, বিভাগ খতে রয়েছে তোমাদের টোটাল 16টি প্রশ্ন, প্রতিটা বিভাগ থেকে মানে উপবিভাগ থেকে একটা করে তো করতেই হবে। তো প্রথমে ঠিক ভুল নির্ণয়টা আছে, 4টে থেকে একটা করতে হবে। তারপরে রয়েছে তোমাদের একটি বাক্যে উত্তর। এই একটি বাক্যে উত্তর কিন্তু বেশ 2-3টি প্রশ্ন কমন যদিও আছে, যেমন ধরো দুটি প্রশ্ন এখানে কমন আছে। এক হচ্ছে কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়, আর একটা কোন বিদ্রোহে সুইমুন্ডা নেতৃত্ব দেন, ঠিক আছে? এই দুটি প্রশ্ন কিন্তু কমন আছে। বাকি দুটি প্রশ্ন কমন নেই, ঠিক আছে? তো এরপর হচ্ছে উপবিভাগ 2.3, এখানে দেখো ক স্তম্ভ খ স্তম্ভ মেলাতে হবে। তো কি কি এসেছে দেখে নাও, ঠিক আছে? কিছু কিছু জিনিস কিন্তু আনকমন এসেছে ইতিহাস পরীক্ষায় প্রশ্নে। তো এবারে দেখো আমাদের যে সাজেশন ছিল সেই সাজেশনে কিন্তু এই যে লেখচিত্র মানে তোমার মানচিত্রটা দেখতে পাচ্ছ, লেখচিত্র না সরি মানচিত্র, যাই হোক ভুল হয়ে গেল। তো এই যে মানচিত্রটা দেখতে পাচ্ছ, এই মানচিত্রে প্রতিটা চারটে কমন, এখানে একদম চারটেই আমার দেওয়া ছিল। যারা আমার সাজেশন ভিডিও দেখেছো তারা কিন্তু দেখতে পাবে। যেমন কোল বিদ্রোহের একটা এলাকা, সাঁওতাল বিদ্রোহের এলাকা, মহাবিদ্রোহের একটি কেন্দ্র লখনৌ, আর মহাবিদ্রোহের একটি কেন্দ্র ঝাঁসি। এই সবগুলোই কিন্তু আমার সাজেশন থেকে হুবহু কমন আছে। মানে এখানে 4 নম্বর কেউ যদি করে দিয়ে আসতে পারো একদম 4 তো পাবেই, ঠিক আছে? আচ্ছা, উপবিভাগ 2.5, এখানে তো তোমাদের বিবৃতি এবং যেটা তোমার সঠিক ব্যাখ্যা বলে মনে হবে সেটা তোমাদেরকে এখান থেকে করতে হবে। দেখে নিলে এগুলো তোমাদের এখান থেকে করতে হবে। 4টি প্রশ্ন দেওয়া রয়েছে। এবার হচ্ছে 2 মার্কসের প্রশ্ন, 2-3টি বাক্যে তোমাদেরকে উত্তরটা লিখতে হবে। টোটাল 11টা প্রশ্ন আছে, যে কোনো 11টি প্রশ্ন তোমাদেরকে করতে হবে। টোটাল 22 নম্বর এই জায়গা থেকে থাকছে। তো কি কি প্রশ্ন কমন আছে সেটা আগে আমরা বলি। প্রথম প্রশ্ন আছে বারাসাত বিদ্রোহ ব্যর্থ হলো কেন? এই প্রশ্নটি আমি দিইনি, 2 নম্বর প্রশ্ন হচ্ছে সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব কি, এটা আমি দিয়েছিলাম, কমনও আছে। 3 নম্বর প্রশ্ন হচ্ছে ল্যান্ড হোল্ডার্স সোসাইটি প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল, এটা আমি দিইনি, মানে আমাদের সাজেশন থেকে কমন নেই। 4 নম্বর প্রশ্ন হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় স্মরণীয় কেন, এই প্রশ্নটি আমি দিয়েছিলাম এবং এটি কমন আছে। 3.5 এই প্রশ্নটি যেটি দিয়েছিলাম, 3-এর দাগের 5, অলিন্দ যুদ্ধ বলতে কি বোঝো, এটা কিন্তু আমি সাজেশনে কমন দিয়েছিলাম এবং এটা আছে। 6 নম্বর প্রশ্ন, কি উদ্দেশ্যে নারী কর্মমন্দির প্রতিষ্ঠিত হয়েছিল, এটা আমি দিইনি, আসেওনি, মানে তোমাদের আমার সাজেশন থেকে আসেনি। 7 নম্বর প্রশ্ন, শেখ আব্দুল্লাহ কে ছিলেন, এটিও আমি দিইনি। 8 নম্বর যে প্রশ্নটি রয়েছে এটা কিন্তু আমি ভালোভাবে দিয়েছিলাম, সেটা হচ্ছে দাঁড় কমিশন কেন গঠিত হয়েছিল, এই প্রশ্নটি আমি কিন্তু বলেছিলাম এবং দিয়েওছিলাম। 8 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্ন হচ্ছে মানুষের খাদ্যাভ্যাসের ওপর ভৌগোলিক পরিবেশের প্রভাব কতটা, এটি আমি দিইনি। আর 10 নম্বর প্রশ্ন মানে আমার সাজেশনে কমনও আসেনি। আধুনিক ভারতের ইতিহাস রচনার উপাদানে বিপিন চন্দ্র পালের আত্মজীবনী গ্রন্থ 70 বৎসরের গুরুত্ব কি, এটা দিয়েছিলাম। হরিনাথ মজুমদার স্মরণীয় কেন, এটাও দিয়েছিলাম, ঠিক আছে। বাংলার, আচ্ছা, এই 12 নম্বর প্রশ্ন হচ্ছে লর্ড হার্ডিঞ্জের শিক্ষানীতির গুরুত্ব লেখো, এটি আমি দিইনি। আর 13 নম্বর প্রশ্ন, বাংলার ছাপাখানার বিকাশে সুরেশচন্দ্র মজুমদারের কি অবদান ছিল, এটা আমি দিইনি। আচ্ছা, 14 নম্বর প্রশ্নটা কিন্তু দিয়েছিলাম, রবীন্দ্রনাথ ঠাকুর কি উদ্দেশ্যে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেছিলেন। 15 নম্বর প্রশ্ন এটা আমি দিইনি সম্ভবত, না না দিয়েছিলাম। বীরেন্দ্রনাথ শাসমল কিরূপ ভূমিকা নিয়েছিলেন, হ্যাঁ এটা দিয়েছিলাম। আর মিরাট ষড়যন্ত্র মামলাটি কি, এটাও আমি দিয়েছিলাম। তো মোটামুটি দেখা যাচ্ছে যে এখান থেকে 6টা প্রশ্ন বাদে মানে 10টা প্রশ্ন মোটামুটি আমাদের সাজেশন থেকে এখানে কমন আছে, মানে একটা প্রশ্ন তোমার বাদ যাচ্ছে। তো এখান থেকে 20 নম্বর ইজিলি কিন্তু ক্যারি করা যায়। এই জায়গা থেকে আমাদের 20 নম্বর কমন একদম চলে এসছে, কেউ পড়ে গেলেই হতো। গোটা বইটা পড়ে যাওয়ার থেকে আমার মনে হয় লাস্ট মুহূর্তে সাজেশনটা যদি পড়ে যেতে মোটামুটি অনেক ছাত্রছাত্রী কিন্তু বেশি নম্বর পেতে। এবারে দেখো এই যে 6টি প্রশ্ন আছে, প্রতিটি উপবিভাগ থেকে একটা করে তো করতেই হবে। টোটাল হচ্ছে তোমার 4 নম্বরে 24 নম্বর, 4 নম্বর করে। প্রথমে হচ্ছে মুন্ডা বিদ্রোহের গুরুত্ব বা ফলাফলটা আমি দিয়েছিলাম, সেটা লিখলেই হতো মোটামুটি। তো মুন্ডা বিদ্রোহের গুরুত্বটা কমন আছে। আর 2 নম্বর প্রশ্নটা দিয়েছিলাম নীল বিদ্রোহের প্রতি বাঙালি সমাজের ভূমিকা কি ছিল, ঠিক আছে। এই যে 4.3 এটা আমি দিইনি, এটা আসেনি। আর 4 নম্বর যে প্রশ্ন, সংবাদপত্র রূপে সোমপ্রকাশের গুরুত্ব, এটা আমি দিয়েছিলাম, একদম কমন আছে প্রশ্নটি। আচ্ছা, তারপর হচ্ছে 4.3 সর্দার দেশীয় রাজ্য ভারতভুক্তির ক্ষেত্রে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা, এটা কিন্তু দিয়েছিলাম। আচ্ছা, ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের প্রয়োজনীয়তা কি, এটাও আমি দিয়েছিলাম। এটা আমি দিয়েছিলাম উদ্দেশ্য কি, এখানে প্রয়োজনীয়তা কি, একই জিনিস দিয়েছিলাম। 4.7 এটাও দিয়েছিলাম, বাংলার ছাপাখানার বিকাশে শ্রীরামপুর মিশনারিদের অবদান উল্লেখ করো, এটা দিয়েছিলাম। আর তারপরে এটা দিইনি, Indian Association for the Cultivation of Science, এটা আমাদের সাজেশন থেকে আসেনি। তো এখানে যে 24 নম্বর ছিল, সেই 24 নম্বর কিন্তু হুবহু সাজেশন থেকে কমন আসছে। এই জায়গাটা ভালোভাবে কেউ করে গেলে মোটামুটি এই জায়গাটা 24 নম্বর আরামসে অ্যান্সার দিয়ে আসতে পারতে। এবার হচ্ছে তোমার 8 নম্বরে একটা করতে হয়, তিনটি প্রশ্ন তোমাদের দেওয়া থাকে। প্রথম প্রশ্ন হচ্ছে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে প্রীতিলতা ওয়াদ্দেদারের ভূমিকা বিশ্লেষণ করো। সাথে রয়েছে বিংশ শতকের ভারতের নারী আন্দোলনে দীপালি সংঘের কি ভূমিকা ছিল, এই প্রশ্নটি আমি দিইনি, আমাদের সাজেশন থেকে আসেওনি। 5.2 এর যে প্রশ্নটি রয়েছে, সন্ন্যাসী ফকির বিদ্রোহের সংক্ষিপ্ত বিবরণ দাও, এর বিদ্রোহ ঐতিহাসিক তাৎপর্য লেখো, এটা আমি কিন্তু দিয়েছিলাম এবং এটা কমন চলে এসেছে, ঠিক আছে। এই তিনটির মধ্যে এই 5.2 এটা কমন এসেছে, সন্ন্যাসী ফকির বিদ্রোহের বিবরণ আর তোমার তাৎপর্য, ঠিক আছে, এটা কমন এসেছে। 5.3 প্রশ্ন আছে বাংলা ছাপাখানা বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বহুবিধ কর্মপ্রচেষ্টার সংক্ষিপ্ত বিবরণ দাও, এটা আমি দিইনি, ঠিক আছে। 8 নম্বরে একটা দিয়েছি, মোটামুটি চলে এসেছে, আমি 4-5টা দিয়েছিলাম, তার মধ্যে এই সন্ন্যাসী ফকির বিদ্রোহটা চলে এসেছে। আর যদি আমি 8 নম্বর সন্ন্যাসী ফকির বিদ্রোহ আলাদা করে দিইনি, এই সন্ন্যাসী ফকির বিদ্রোহের বিবরণটা এবং তাৎপর্যটা আমি 4 নম্বরে দিয়েছিলাম, ঠিক আছে, তো সেখান থেকে চলে এসেছে। তো মোটামুটি তোমরা দেখতে পেলে যে প্রশ্ন কিন্তু সাজেশন থেকে অনেকখানি কমন আসছে। অনেকেই বলে যে সাজেশন পড়ে গেলে হবে না, হ্যাঁ এটা তো ঠিক কথাই, বর্তমানে যেভাবে প্রশ্ন তৈরি করা হচ্ছে তাই সাজেশন পড়ে গেলেই হবে না, কিন্তু তাতেও অনেক প্রশ্ন কিন্তু কমন আসছে, সেটাও কিন্তু অস্বীকার করা যাবে না। হ্যাঁ, শর্ট প্রশ্নগুলোর জন্য তোমাদের কিন্তু অতিরিক্ত খাটতে হবে, অতিরিক্ত পড়াশোনা করতে হবে। তো যাই হোক, ইতিহাস পরীক্ষা সবার কেমন হয়েছে, কে কত নম্বর অ্যান্সার করে এসেছো, অবশ্যই কিন্তু কমেন্টে জানাও, তোমাদের জন্য কমেন্ট বক্স খোলা রইলো। আর পরবর্তী পরীক্ষার জন্য তোমরা ঠিক কেমন প্রিপারেশন নিচ্ছ সেটাও জানাও। তো আজকের ভিডিও এখানে রাখছি, পরবর্তীতে এই প্রশ্নের সঠিক উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হবো। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।